আপনার বাবা মা বা প্রিয়জনের ডায়াবেটিসের কন্ডিশন ক্রিটিক্যাল না হওয়ার জন্য আপনি আমার এই বলা টিপসগুলো ফলো করতে পারেন। শুরুতেই বলবো, নিয়মিতভাবে ব্লাড সুগার লেভেল চেক করা। একটা ব্লাড গ্লুকোমিটারের মাধ্যমে আপনার বাবা মা বা প্রিয়জন নিজের বাসায় বসে খুব সহজে ব্লাড সুগার লেভেলগুলো মাপতে পারবে। ব্লাড সুগার লেভেলের স্বাভাবিক মানটা জানার জন্য আপনি একটা ফর্মুলা মাথায় রাখতে পারেন। এটা হলো 6 7 8, অর্থাৎ খালি পেটে 6 মিলিমোল পার লিটারের নিচে, আর ভরা পেটে হচ্ছে 8 মিলিমোল পার লিটারের নিচে। আর 7 যেটা বললাম সেটা হলো গত 3 মাসে ওনার ডায়াবেটিসের গড় লেভেল, যেটাকে আমরা HbA1c দিয়ে পরিমাপ করা হয়। তারপর হলো সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা। সুষম খাদ্যাভ্যাসের মধ্যে আছে যে উনি কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি জাতীয় খাবারগুলো ব্যালেন্স করে খাবে। সুষম খাবারের ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন উনি প্রসেস ফুডগুলো যেন না খায়, অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবারগুলো যেন না খায়। এতে ওনার পুষ্টিও বজায় থাকবে এবং ডায়াবেটিস হঠাৎ করে খুব বেড়েও যাবে না এবং হঠাৎ করে খুব কমেও যাবে না। এরপরে বিষয় হলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনসুলিন ও ওষুধগুলো ঠিকমতো গ্রহণ করা, নিয়মিতভাবে আপনার ডায়াবেটিসের ফলো আপগুলো ঠিক রাখা। ডায়াবেটিসের ফলো আপের ক্ষেত্রে প্রতি 3 মাস পর পর ব্লাড সুগার লেভেল খালি পেটে এবং ভরা পেটে, যেটাকে আমরা ফাস্টিং ব্লাড সুগার এবং 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট বলি, সেটা চেক করা এবং 3 মাসের আপনার গড় রিপোর্ট HbA1c check করা। এর মাধ্যমে আপনার ওষুধ এবং ইনসুলিনগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন এবং আপনার ডাক্তার সেই অনুযায়ী আপনার ওষুধগুলোকে অ্যাডজাস্ট করে দিবে। প্রতি 6 মাস অন্তর অন্তর আপনার লিভারের পয়েন্ট, SGPT এবং কিডনির সেরাম ক্রিয়েটিনিনগুলো চেক করা। কিডনির সেরাম ক্রিয়েটিনিনটা খুবই দরকার, কারণ এতে আপনার ডায়াবেটিসের কারণে নেফ্রোপ্যাথি হচ্ছে কিনা সেটা ইঙ্গিত পাওয়া যাবে। তারপরে বছরে একবার চোখের ডাক্তার দেখানো, ফান্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমে চোখ পরীক্ষা করলে আপনার ডায়াবেটিসের কারণে চোখের রেটিনোপ্যাথি হচ্ছে কিনা সেটা আপনার ডাক্তার বুঝতে পারবে এবং আপনি অগ্রিমভাবে সতর্কতা অবলম্বন করতে পারবেন এবং ডায়াবেটিস জনিত চোখের জটিলতা থেকেও আপনি মুক্ত থাকতে পারবেন। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, প্রতিদিন রাতে ঘুমানোর আগে অবশ্যই আপনার পা চেক করে ঘুমাতে হবে, কারণ ডায়াবেটিস যখন দীর্ঘদিন থাকে তখন পায়ের সেন্সেশন সাধারণত কমে যায়, বিশেষ করে শুরুতে ভাইব্রেশনটা খুব লস হয়ে যায়, যার কারণে আমাদের মুরব্বীরা আঘাত পেলে সেটা সাধারণত বুঝতে পারেন না, যার কারণে ডায়াবেটিস থেকে পায়ের ক্ষত হয়ে ডায়াবেটিক ফুট হয়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য নিয়মিতভাবে শারীরিক ব্যায়াম করা, বিশেষ করে প্রতিদিন অন্তত আধা ঘন্টা করে হাঁটলে আপনি খুব সহজে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রতিদিন আপনি যদি আধা ঘন্টা করে হাঁটতে পারেন তাহলে এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে, আপনার প্রেশার থাকলে সেটা নিয়ন্ত্রণ হবে এবং ফ্যাটি লিভার হওয়া থেকেও আপনি বেঁচে যাবেন। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে কি হচ্ছে না সেটা আপনি বুঝতে পারবেন নিয়মিতভাবে ব্লাড সুগার লেভেল পরিমাপের মাধ্যমে। আপনার বাসায় যদি একটা ডায়াবেটিস মেশিন থাকে তাহলে আপনি খুব সহজে আপনার ব্লাড সুগার লেভেল কমে যাওয়া, বেড়ে যাওয়া আপনি খুব সহজে মনিটরিং করতে পারবেন এবং নিয়মিতভাবে ব্লাড সুগার লেভেল পরিমাপের মাধ্যমে আপনার ঔষধ এবং ইনসুলিনগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। আপনার বাবা মার জন্য কোন ব্লাড সুগার মেশিনটি আপনার বাজেটের মধ্যে ভালো হবে এ ব্যাপারে আমরা আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন, আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।